কোটা আন্দোলনে ঢুকে জঙ্গিরা হত্যাকাণ্ড ও বিভিন্ন স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে কৃষক লীগের আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। দাবি মানার পরেও আন্দোলন চালিয়ে যাওয়ার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী। এ সময় আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে জড়িতদের খুঁজে বের করা হবে বলেও জানান তিনি। বিস্তারিত শেখ সুলাইমান কবিরের প্রতিবেদনে।
কোটার দাবি শতভাগ মানার পরেও আন্দোলনের নামে এত প্রাণ ঝরে যাওয়া, এ দায় কার? জাতির কাছে এমন প্রশ্ন রেখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে শোক দিবসের এক আলোচনায় প্রধানমন্ত্রী বলেন, দাবি মানার পরও আন্দোলন চালিয়ে যাওয়ার কি যৌক্তিকতা আছে? দেশ যখন উন্নতির শিখরে উঠছে, তখন পাকিস্তানের প্রেতাত্মারা নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
আমি বললাম যে আপনারা হতাশ হবেন না। তারপরেও তারা না থেমে যে আজকে যে সারা বাংলাদেশে এই এতগুলি প্রাণ ঝরে গেল, এ দায় দায়িত্ব কার? একটা জিনিস গেলে আবার গড়ে তোলা যায়, কিন্তু একটা জীবন গেলে, প্রাণ গেলে তো আর ফিরে পাওয়া যায় না। আর যারা আপনজন হারিয়েছে, যে মা তার সন্তান হারিয়েছে, যে সন্তান যার বাবা হারিয়েছে, তাদের কষ্ট আর কেউ না বুঝুক, আমি তো বুঝি।
সরকার প্রধান বলেন, ছাত্রদের আন্দোলনে জঙ্গিদের সম্পৃক্ততা রয়েছে। ঢাকার চারদিক থেকে আসা জঙ্গিরা মানুষ হত্যা ও গুরুত্বপূর্ণ স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে।
কোটা আন্দোলন করছে এক জায়গায়, কিন্তু চারিদিক থেকে ঢাকার সেখানে সেই জঙ্গির ঝুঁকে একদিকে হত্যাকাণ্ড চালানো, অপরদিকে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয়, যেমন দুর্যোগ মোকাবেলায় ডাটা সেন্টার, বিটিআরসি ভবন, যেখান থেকে পুরো ডিজিটাল সিস্টেমটা সারা বাংলাদেশে পরিচালনা করা হয়, স্যাটেলাইট থেকে যেখানে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয়, সেটাকে আগুন দেওয়া হলো।
শেখ হাসিনা বলেন, বর্বরতা কোনো আন্দোলনের ভাষা হতে পারে না। যারাই জড়িত আন্তর্জাতিক তদন্ত করে বের করে আনা হবে।
আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কীভাবে কি কি ঘটনা ঘটেছে, এবং সেই জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক, অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠাক, কারণ আমি চাই এই ঘটনাগুলির সুষ্ঠু তদন্ত হোক, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
মিথ্যা গুজব ছড়িয়ে মানুষকে আন্দোলনে নামানো হয় জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, ক্ষমতায় থেকে আমি মানুষের জীবন কেন নেব? সব হারিয়ে আমি শুধু দেশের মানুষকে নিয়েই তো বেঁচে আছি।
টাইম is two short, কারণ আমি জানি যে কোনো সময় ঘাতক আমাকে আঘাত করতে পারে, কারণ আমি বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি, কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আজ মানুষের জন্য কাজ করব।
Sulaiman Kabir, Channel S, Dhaka.
বলছি স্যার, বলছি।